যে ব্যক্তি আত্মহত্যা করবে সেই আত্মহত্যাকারী ব্যক্তি কি চিরস্থায়ী জাহান্নামী হবে? এই সম্পর্কে হাদিসটি আনা হয়েছে। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি জগ পরিমাণও পুণ্য বিদ্যমান থাকবে, তাকে জাহান্নাম হতে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি গম পরিমাণও পুণ্য বিদ্যমান থাকবে, তাকে জাহান্নাম হতে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি অনুপরিমাণও নেকি থাকবে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। আবু আবদুল্লাহ বলেন, আবান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে নেকি এর স্থলে ঈমান শব্দটি রেওয়ায়াত করেছেন। তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে তাহলে তো সেই ব্যক্তি, অন্যান্য হাদিস থেকে আমরা জানলাম যে সে যে জিনিসের দ্বারা আত্মহত্যা করবে সেই জিনিসের দ্বারাই সে পরকালীন জীবনে শাস্তি পেতে থাকবে। যদি কেউ পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়ে, পরকালীন জীবনে জাহান্নামের শাস্তি স্বরূপ ওই পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়তে হবে। যদি কেউ ছুরির আঘাতে আত্মহত্যা করে তাহলে তার হাতে একটি ছুরি দেওয়া হবে, সে বারবার ছুরি দ্বারা আঘাত করতে থাকবে। এভাবে সে পরকালীন জীবনে জাহান্নামের মধ্যে শাস্তি পেতে থাকবে। তো অন্যান্য হাদিস থেকে তো আমরা এটা জানলাম যে জাহান্নামের মধ্যে সে দুনিয়াতে যেভাবে আত্মহত্যা করেছে সেভাবেই শাস্তি পেতে থাকবে। আর এই হাদিস থেকে আমরা জানলাম যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে আর তার অন্তরে কালেমার সাক্ষ্য দেয়, যদি সে মুসলিম অবস্থায় আত্মহত্যা করে মৃত্যুবরণ করে, তাহলে তাকে কোনো না কোনো দিন আল্লাহ রবুল্লা আলমিন জাহান্নাম থেকে বের করে জান্নাতে দাখিল করবেন।